الله أكبر. تعال يا آدم آدم.
মধ্যপ্রাচ্যে ফের উত্তপ্ত পরিস্থিতি। ইরানের পরমাণু স্থাপনায় মার্কিন বিমান হামলার একদিন পরেই ভয়াবহ প্রতিশোধ নিল তেহরান। ইরানের সশস্ত্র বাহিনী সরাসরি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে কাতার ও ইরাকে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটিতে। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম প্রেস টিভির খবরে বলা হয়েছে, কাতারের রাজধানী দোহার কাছে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটি আল উদেইদে চালানো হয় এই বিধ্বংসী ও শক্তিশালী ক্ষেপণাস্ত্র হামলা। এই ঘাঁটি মধ্যপ্রাচ্যে মার্কিন বিমান বাহিনীর অন্যতম প্রধান কমান্ড সেন্টার। ইরানের দাবি, তারা ইয়া আবা আবদুল্লাহ আল হুসাইন আলাইহিওয়াসাল্লাম নামক পবিত্র কোড ব্যবহার করে এই অভিযানে সফলভাবে আঘাত হানে। ইরানি বাহিনীর বিবৃতি থেকে জানা যায়, এই প্রতিশোধমূলক অভিযান তাদের সর্বোচ্চ সামরিক নেতৃত্ব খাতাম আল আম্বিয়া কেন্দ্রীয় সদর দপ্তর এবং সুপ্রিম জাতীয় নিরাপত্তা পরিষদের অনুমোদনেই পরিচালিত হয়েছে। অভিযানের পেছনে যুক্তরাষ্ট্রের অবৈধ ও আন্তর্জাতিক আইনের লঙ্ঘনমূলক আগ্রাসন ছিল মূল কারণ। তারা হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছে, ইসলামিক প্রজাতন্ত্র কখনও নিজের সার্বভৌমত্ব ও নিরাপত্তা লঙ্ঘনের জবাব ছাড়া রাখবে না। এই ঘটনার সমান্তরালেই আরেকটি হামলা হয়েছে ইরাকে। ইরাকের পশ্চিমাঞ্চলে অবস্থিত আইন আল আসাদ মার্কিন ঘাঁটির উপর ৬টি ক্ষেপণাস্ত্র ছোড়ে ইরান। এক্সিউস ও রয়টার্সের সূত্র মতে, ঘাঁটিটির উপর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করা হলেও ক্ষয়ক্ষতি সম্পর্কে এখনও নিশ্চিত কিছু জানা যায়নি। হামলার সময় ইরানের প্রতিক্রিয়াশীল কার্যক্রমের আশঙ্কায় সংযুক্ত আরব আমিরাত সাময়িকভাবে তাদের আকাশসীমা বন্ধ করে দেয়। মেহের নিউজ জানায়, এই পুরো অভিযানের নামকরণ করা হয়েছে বিজয় বার্তা। নামেই যেন ঘোষণা, এবার আর ইরান নীরব থাকছে না। একের পর এক ক্ষেপণাস্ত্র আঘাতে কম্পন তুলে দিয়েছে মধ্যপ্রাচ্যে। এদিকে কাতারের রাজধানী দোহা থেকে বিস্ফোরণের শব্দ শোনার কথা জানিয়েছে স্থানীয় বাসিন্দারা। সিএনএন এক প্রতিবেদনে জানিয়েছে, ইরান পুরো অভিযানে মোট ১১টি ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে, যার লক্ষ্য ছিল মার্কিন ঘাঁটি ও কৌশলগত সামরিক স্থাপনা। বিশ্লেষকরা বলছেন, এই ঘটনা মধ্যপ্রাচ্যের ভঙ্গুর শান্তিকে নতুন করে বিপদের মুখে ঠেলে দিয়েছে। আন্তর্জাতিক কূটনৈতিক মহলে এখন উদ্বেগ, যুক্তরাষ্ট্রের পাল্টা প্রতিক্রিয়া কি হবে, আর তার প্রেক্ষিতে পুরো অঞ্চল আবার কি একটি পূর্ণাঙ্গ যুদ্ধের দিকে এগুচ্ছে? এখন প্রশ্ন একটাই, প্রতি